কথায় আছে, কেউ হয় বিদেশে এসে টাকা কামিয়ে রাজা বাদশাহ, কেউ হয় সর্বশান্ত সব হারিয়ে। এখানে সৌদি আরবে 45 ডিগ্রি তাপমাত্রা, শ্রমিকরা এখানে রাজমিস্ত্রির কাজ করতেছে। তারা 4 মাস হয় এখনও বেতন, বকেয়া বেতন পাচ্ছে না। এখানে দেখেন এত কষ্ট করার পরও ফ্যামিলিতেও তাদের প্রবাসীদের কোনো ধরনের শান্তি নেই। যখন বাড়িতে তারা কল করে, বউ, বাচ্চা, মা বাবা, আত্মীয় স্বজন যারা আছে, শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া তাদের দ্বিতীয় কোনো কথা নেই। বাড়িতে ফোন করে বউরে জিজ্ঞেস করে, খাওয়া দাওয়া করেছ? হ্যাঁ খাইছি। কি দিয়ে খেয়েছ? পোলাও কুরমা খাইছি, পোলাও কুরমা। এখানে যে কি খাইছে এটা আর জিজ্ঞেস করলো না, সে কি বললো, পোলাও কোরমা খেয়েছি। টাকা পাঠিয়েছো না, পোলাও কোরমা খেয়েছি। এই ধরনের বিহেভ তারা করে। কিন্তু এখানে মাথার ঘাম পাও ফেলে হাড় ভাঙা পরিশ্রম করে দিনের পর দিন তাদের যতটুকু সামর্থ্য অনুযায়ী তারা টাকা বাড়িতে পাঠায়। তারপরেও তাদের মুখে নেই হাসি, তাদের মুখে শুধু দুঃখ আর দুঃখ, তাদের দুঃখ বেদনা ভরা এই জীবন। প্রবাসীদের কষ্ট কেউ বুঝতে চায় না, তাদের জীবনে কত কষ্ট। যারা প্রবাস জীবন পার করেছে তারাই শুধু জানে প্রবাসীদের কত কষ্ট। দেশে যারা রয়েছে তারা কিন্তু কখনোই বুঝতে চায় না প্রবাসীরা কিভাবে টাকা কামায়, কি করে, কত কষ্টে তারা আছে। তবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।